জনপ্রিয় সাংসদ, চলচ্চিত্র অভিনেত্রী জুন মালিয়া মহোদয়াকে প্রথমে তাকে বেলদা নবীন প্রবীণ ক্লাবের পক্ষ থেকে ব্যাজ পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। আনন্দিত।
সরি, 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 আমাকে এক্ষুনি বেলদা রেলযাত্রী ও নাগরিক কল্যাণ সমিতি থেকে একটা চিঠি আসছে, আমি জানি না এর মধ্যে কি আছে, কিন্তু এটাও তাহলে বলেই দিই যে দুদিন আগে আমাদের সাউথ ইস্টার্ন রেলওয়ের একটা বড় মিটিং হয়েছিল কলকাতাতে, যেখানে আমাদের যে জেনারেল ম্যানেজার থেকে আরম্ভ করে আমাদের খড়গপুর এবং আদ্রা ডিভিশনের ডিআরএমরা ছিলেন এবং পিএইচওডিসরা ছিলেন। আমি ওখানে এজেন্ডাতে আপনাদের বেলদার যে সমস্যা সেগুলো তুলে ধরেছি, খুব পজিটিভ রিমার্ক পেয়েছি, সেটা নিয়েও আমি আজকে প্রেসে বলেছি। আমি আপনাদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ, আর নতুন যদি কোনো ডিমান্ড থাকে আমি অবশ্যই সেটা আমাদের যিনি আছেন এখানে ডিআরএম সাহেব, তার সাথে কথা বলবো। Thank you.
অংশের মধ্যে আমি আরেকবার ধন্যবাদ।
আন্দোলন করে আবার বেলদা হাওড়া নিয়ে এলাম। এটা প্যান্ডামিক সিচুয়েশনে বন্ধ করে দিলাম, দিয়ে বেলদা খড়গপুর চালাম, এখন বন্ধ টোটাল স্ট্রাইক।
লোকসভার জনপ্রিয় সাংসদ, চলচ্চিত্র অভিনেত্রী জুন মালিয়া মহোদয়াকে প্রথমে তাকে বেলদা নবীন প্রবীণ ক্লাবের পক্ষ থেকে ব্যাজ পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে।